আপনি কি কখনো ভেবে দেখেছেন ধনী কেন আরও ধনী হয়ে যাচ্ছে আর গরিব কেন দিনের পর দিন আরও গরিব হয়ে পড়ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি এক অদ্ভুত সত্যের মুখোমুখি হয়েছি। এই পৃথিবীতে ধনী হওয়ার মাত্র দুটি পথ রয়েছে। প্রথম পথ টাকা ইনকাম করা, দ্বিতীয় পথ সেই টাকা দিয়ে অ্যাসেট গড়া। কারণ গাছ ছাড়া যেমন ফল হয় না, ঠিক তেমনই অ্যাসেট ছাড়া টেকসই সম্পদ হয় না, আর অ্যাকশন ছাড়া জীবনে পরিবর্তনও আসে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে এই প্রথম ধাপ টাকা ইনকাম বা উপার্জনের পথ অতিক্রম করবেন? বিশ্বজুড়ে সফল ধনী মানুষরা বলেন, টাকা ইনকাম করাটা একটা আর্ট, একটা স্কিল। যে একবার এই স্কিলটা রপ্ত করে নেয়, সে যদি সব হারিয়েও ফেলে তবুও আবার শূন্য থেকে ধনী হয়ে উঠতে পারে। অনেকে তো এমনও বলে, আমার সব টাকা, প্রপার্টি সব কিছু কেড়ে নিন আর আমাকে একটা ইংলিশ স্পিকিং দেশের অজানা রাস্তায় নামিয়ে দিন, তবুও আমি আবার 5 থেকে 10 বছরের মধ্যে ফিরে আসব এই অবস্থানে। কারণ তারা টাকা ইনকাম করার পদ্ধতি জানে, তাদের মস্তিষ্কই তাদের সবচেয়ে বড় সম্পদ। এখন প্রশ্ন হচ্ছে, এই আর্ট কি আমরা সাধারণ মানুষরাও শিখতে পারি? উত্তরে আমি বলি, চেষ্টা করলে ক্ষতি কি? বিগত কয়েক মাস ধরে আমি টাকা আর সম্পদের রহস্য ভেদ করার চেষ্টা করছি, আর এই চেষ্টা করতে গিয়ে একটা প্রাচীন উপমা মনে পড়ে গেল। আপনিও হয়তো শুনেছেন, প্রজাপতি ধরতে গেলে তার পেছনে ছুটো না, বরং একটি বাগান বানাও, তাহলে প্রজাপতি নিজেই এসে তোমার কাঁধে বসবে। এই কথাটির গভীর মানে হলো, প্রজাপতি মানে টাকা, আর বাগান মানে আপনার তৈরি করা সিস্টেম, স্কিল ও অ্যাসেট। এখন ভাবুন, আপনি কিভাবে সেই বাগান বানাবেন যাতে আপনি আর টাকার পেছনে ছুটবে না, বরং টাকা আপনার পেছনে আসবে। জানেন তো, এই পৃথিবীর 99% সম্পদের মালিক মাত্র 1% মানুষ, আর বাকি 99% মানুষ ভাগ করে নিচ্ছে মাত্র 1% সম্পদ। কিন্তু কেন? কারণ সেই 99% মানুষ টাকার পেছনে দৌড়াতে ব্যস্ত, আর মাত্র 1% মানুষ ব্যস্ত নিজের জন্য একটা বাগান বানাতে, যেখানে হাজারো টাকা নিজে থেকেই উড়ে এসে ভিড় করে। তাই আজকের এই ভিডিওটি ঘুরপাক খাবে সেই বাগান বানানোর কৌশলকে ঘিরে, যা আপনাকে শেখাবে টাকা ছাড়া টাকা ইনকাম করার উপায়, বা সামান্য ইনভেস্টমেন্টে একটা বড় ইনকাম সোর্স তৈরি করার তিনটি অভিনব পদ্ধতি। এই তিনটি পদ্ধতি যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে টাকার সমস্যা একেবারে গোড়া থেকে মিটে যাবে। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের এই চমকপ্রদ ও জীবন বদলানো ভিডিও। পদ্ধতি নাম্বার 1, ডিজিটাল প্রোডাক্ট বানিয়ে ইনকাম করুন। জ্ঞান বিক্রি করুন, আপনার অভিজ্ঞতা থেকেই আয় করুন। আপনি যা জানেন সেটাই আপনার ক্যাপিটাল। ধরুন আপনি ভালো কুক করতে পারেন, বা ভিডিও এডিটিং জানেন, কিংবা চাকরি খোঁজার টিপস দিতে পারেন।
এখন আপনি এই জ্ঞান বা অভিজ্ঞতাকে ইবুক, ভিডিও, কোর্স বা পিডিএফ এ গাইডে রূপান্তরিত করতে পারেন। যেমন একজন বাংলা ভাষার ইউটিউবার ফ্রিল্যান্সিং ফর বিগিনার নামে একটি ইবুক তৈরি করেন, মাত্র 99 টাকা দাম, প্রথম মাসেই 500 প্লাস কপি বিক্রি। এখন এটি তার প্যাসিভ ইনকাম সোর্স। এ বিষয়ে আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, যে বিদ্যা আয় করে তার আয় কখনো শেষ হয় না। তাই নিজের জ্ঞানকে কাজে লাগান। পদ্ধতি নাম্বার 2, মাইক্রো সার্ভিস দিয়ে ইনকাম করুন। ছোট কাজ বড় রিটার্ন। ধরুন আপনি ক্যানভা দিয়ে ডিজাইন করতে পারেন, রেজুমি বানাতে পারেন, পিডিএফ টু ওয়ার্ডে কনভার্ট করতে পারেন বা ইংলিশ থেকে বেঙ্গলি অনুবাদ করতে পারেন। এইসব ছোট ছোট কাজই বিশ্বের বিভিন্ন প্রান্তে দরকার হয়। এখন ফ্রিতে একটা অ্যাকাউন্ট খুলুন এই সাইটগুলোতে, Fiverr freelancer, people per hour বা ফেসবুকের ফ্রিল্যান্সিং গ্রুপ। একটা ভালো প্রোফাইল, 2-3টে নমুনা কাজ আর ছোট অর্ডার দিয়ে শুরু করুন। প্রতি মাসে হয়তো ইনকাম 500 থেকে 1000 টাকা, কিন্তু এরপর সেটা হাজার থেকে লাখে পৌঁছাতে পারে। এখানে একটা মাস্টার টিপস দিই, যত ছোট কাজ তত কম প্রতিযোগিতা, কিন্তু চাহিদা প্রচুর। এ বিষয়ে আচার্য Chanakya তার নীতিতে বলেছিলেন, ইচ্ছা শক্তি সাফল্যের প্রথম ধাপ, তাই আজ থেকেই চেষ্টা শুরু করে দিন। পদ্ধতি নাম্বার 3, একটা ডিজিটাল বাগান বানান কন্টেন্ট দিয়ে। আপনার ইউটিউব, ইনস্টাগ্রাম বা ব্লগ হতে পারে আপনার প্যাসিভ ইনকাম সোর্স। আপনি প্রতিদিন একটা নির্দিষ্ট বিষয়ে ছোট ছোট ভিডিও বানাতে পারেন, স্বাস্থ্য টিপস, স্টাডি হ্যাক্স, মোটিভেশনাল উক্তি বা গ্রাম বাংলার গল্প। ধরুন আপনি ইউটিউব শর্ট বানাচ্ছেন, প্রতিদিন 1 মিনিটে একটা করে ভিডিও আপলোড করছেন। আপনার কন্টেন্ট যদি মানুষের পছন্দ হয়, 60 দিনের মধ্যে আপনি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম পেয়ে যাবেন। এরপর YouTube AdSense, sponsorship, affiliate marketing, নিজের কোর্স বা পণ্য বিক্রি। মাত্র 0 টাকা ইনভেস্ট করে আপনি শুরু করতে পারেন। শুধু একটা ফোন আর ইচ্ছা শক্তি থাকলেই যথেষ্ট। এ বিষয়ে আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু ফলের চিন্তা না করে তা করতে হবে। আজ আপনি জানলেন তিনটি অভিনব অথচ বাস্তবসম্মত ইনকামের উপায়, যেগুলো আপনার জীবনে টাকার স্বাধীনতা এনে দিতে পারে। জ্ঞান বিক্রি করে ইনকাম, মাইক্রো সার্ভিস দিয়ে ক্লায়েন্ট জেতা, আর নিজের ডিজিটাল বাগানে ভিডিওর ফসল বানানো। এখন প্রশ্ন একটাই, আপনি কোন পদ্ধতি দিয়ে শুরু করবেন, নাকি শুধু দেখে যাবেন আর সময় হারাবেন? এ বিষয়টি ভালোভাবে বোঝার জন্য আপনাকে একটা ছোট শিক্ষণীয় গল্প বলি, শুনুন। অনেক বছর আগে এক গ্রামে থাকতো এক গরিব কৃষক, নাম তার হরিলাল। কোনো জমি ছিল না, পুঁজিও ছিল না, এমনকি ঠিকমতো খাওয়ারও ব্যবস্থা ছিল না তার। দিনমজুরে কাজ করে কোনো রকম দিন কাটাতো। কিন্তু হরিলালের একটা স্বপ্ন ছিল, সে চেয়েছিল ধনী হতে, সম্মান পেতে, নিজের মতো একটা জীবন গড়তে। একদিন এক সন্ন্যাসী এসে গ্রামে বললেন, যদি ধনী হতে চাও তবে প্রজাপতির পেছনে ছুটো না, একটা বাগান বানাও। একদিন সেই বাগানে হাজারো প্রজাপতি এসে বসবে।
এই কথাটি হীরালালের মনে গেঁথে গেল। কিন্তু প্রশ্ন একটাই, আমি গরিব, কিভাবে বানাবো বাগান? তারপর সে যা করলো সেটা আমাদের সবার শেখার মতো। সে নিজের একমাত্র সম্পদ, তার শক্তি আর সময়, এই দুটোকে কাজে লাগাতে শুরু করলো। প্রথমে সে গ্রামের ধনীদের খেয়াল করলো, কে কি ব্যবসা করছে, কিভাবে কথা বলছে, কোথায় ইনভেস্ট করছে। সে কোনো কাজ পেল, শুধু টাকা কামানোর জন্য না, শিখতে যেত। এক ধনী ব্যবসায়ীর দোকানে খাটুনি খেটে সে শিখলো কিভাবে খরিদ্দার ধরে রাখতে হয়। শেখা শেষ হলে নিজেই একটা ছোটো কাটে চা বিক্রি করতে শুরু করলো। তারপর চা বিক্রির সাথে সে একটা অফার চালু করলো, যে গ্রাহক নিজের কাপ নিজে নিয়ে আসবে সে 2 টাকা ছাড় পাবে। এই অফারেই তার দোকান আলাদা হয়ে গেল, লাভ বাড়লো, ক্রেতা বাড়লো। সে দিনে দিনে মুনাফার টাকা জমিয়ে কিছু পুরনো বই কিনলো, শিখলো ব্যবসার কৌশল, হিসাব, মার্কেটিং। এরপর সে নিজেই একটা ছোটোখাটো স্টল দিল। সেখানে শুধু দেশীয় পণ্য বিক্রি হতো, ঘি, মুড়ি, চানাচুর, হস্তশিল্প। এবার সে গ্রামে আরও দুজনকে কাজ দিল। তার দোকান এখন শুধু ইনকাম করতো না, আরও মানুষের পেট চালাতো। বছর পাঁচেকের মধ্যে হীরালাল সেই গ্রামের প্রথম মানুষ হয় যে নিজের অ্যাপে অর্ডার নিয়ে হোম ডেলিভারি চালু করে। যার একদিন ঘর ছিল না, আজ তার 4টে দোকান, একখানা নিজস্ব বাড়ি আর একটা ছোট স্কুল, যেখানে গরিবদের বিনামূল্যে পড়ানো হয়। এই গল্পের শিক্ষা হলো, হীরালাল শিখেছিল টাকার পেছনে না ছুটে টাকা তৈরির পরিবেশ তৈরি করতে হয়। সে প্রজাপতির পিছনে ছুটেনি, সে প্রতিদিন বাগানে জল দিয়েছে, অর্থাৎ নিজেকে স্কিলে ফুল করেছে, মানুষ চিনেছে, ব্যবসা শিখেছে আর নিজের শূন্য থেকেই একটা ইনকাম সিস্টেম দাঁড় করিয়েছে। এ বিষয়ে আচার্য Chanakya এর নীতি হল, বুদ্ধিমত্তাই সম্পদের মূল উৎস। তাই আপনার মধ্যেও যদি থাকে শূন্য থেকে শুরু করার সাহস, তবে মনে রেখো আপনিও নিজের মতো একটা বাগান গড়ে তুলতে পারবেন, যেখানে প্রজাপতির মতো টাকা আপনাকে খুঁজে আসবে। শুধু প্রথম বীজটা আপনাকেই বপন করতে হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।